Hello everyone, I am Imran and welcome back to my channel. Hair কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব সোশ্যাল মিডিয়ায় হেয়ার কেয়ার প্রোডাক্ট সেটা কি মিনোক্সিডিলের চেয়ে ভালো? আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত যেগুলো অ্যাড দেখছি, বিভিন্ন ব্র্যান্ড দাবি করে যে তাদের তেল, সিরাম বা আয়ুর্বেদিক প্রোডাক্ট সেটা নতুন চুল গজাতে খুব বেশি কার্যকর। আসলে নতুন চুল গজাতে সেটি কার্যকর কিনা, বাস্তবে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত মাত্র দুইটি উপাদান যা নতুন চুল গজাতে সাহায্য করে এবং FDA approve, সেটা হচ্ছে ফিনাস্টেরাইড এবং মিনোক্সিডিল। তাদের কাজ কি? মিনোক্সিডিলের কাজ হচ্ছে আমাদের মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে আমাদের চুলের গোড়ার মধ্যে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, যার কারণে আমাদের নতুন চুল গজাতে এবং চুল পড়ে যাওয়া যেটা সমস্যা সেটা কমাতে সাহায্য করে। এবং ফিনাস্টেরাইড সেটা হচ্ছে DST, dihydrotestosterone যেটা হরমোন, সেটাকে ব্লক করে, আর যার কারণে আমাদের চুলের যে গোড়াটা সেটা ফ্রি হয়, আর ফলে পুষ্টি উপাদান পৌঁছে যায় আর নতুন চুল গজাতে সাহায্য করে। সোশ্যাল মিডিয়ায় আমরা যেগুলো তেল বা সিরামের অ্যাড দেখছি, বিভিন্ন তেলের বা সিরামের বা আয়ুর্বেদিক যেগুলো প্রোডাক্টের আমরা অ্যাড দেখছি, সাধারণত সেগুলা আমাদের চুলে পুষ্টি দিতে পারে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে না। নতুন চুল গজাতে শুধুমাত্র ফিনাস্টেরাইড এবং মিনোক্সিডিলে FDA approve, আর সেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এখন প্রশ্ন আসে যে সেগুলা কি ব্যবহার করা উচিত না? তাদের নতুন চুল গজাতে ক্ষমতা না থাকলেও আমাদের যদি পুষ্টির প্রয়োজন পড়ে বা আমরা যদি চাই যে না এখন আমাদের যে নতুন নতুন চুল আছে সেটা যেন পড়ে না যায়, বা মিনোক্সিডিল ব্যবহার করতে পারছে না বা ফিনাস্টেরাইডের কোর্স কমপ্লিট হয়ে গেছে, তারা আর নিতে পারছে না, কোনো কারণে তারা আর সেগুলো গ্রহণ করতে পারছে না, বা মিনোক্সিডিলের সাইড এফেক্টের কারণে মিনোক্সিডিল ব্যবহার করতে পারছে না, তারা তাদের যদি নতুন চুল গজানোর যে প্রসেসটা চালু হয়ে যায় বা নতুন চুল গজাচ্ছে, সেই চুলের যে স্বাস্থ্যকে সেটা রক্ষা করতে বা বজায় রাখতে আমরা যে বিভিন্ন যে সিরাম হয়, বিভিন্ন তেল হয় যেগুলোতে বিভিন্ন পুষ্টি উপাদান দেওয়া থাকে, সেটা আমরা ব্যবহার করতে পারি। কিন্তু এই সিরাম বা তেল নতুন চুল গজানোর ক্ষমতা তাদের নেই। তাহলে আশা করি তোমরা নিজের প্রশ্নের যে উত্তরটা সেটা ভালোভাবে পেয়েছো, এবং তোমাদের কাছে যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্স বা কমেন্টে জানাইও। তাহলে আজ এটুকু থাক, আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেই জন্য বেল আইকন অল করে রাখতে হবে।